ভুল ভাল কথা বলে দিচ্ছে। কেউ ঠিক বলছে? এক বলে তো আর এক বলে। আমার ভাইরা, বাবাজিরা, ও ছেলেরা, যুবকেরা, জোয়ানেরা, তত্ত্বগুলোকে মাথায় রাখার চেষ্টা করে। আমার নবী বললেন, আযানি লা ইয়াজনি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। এ দুনিয়ার মুসলমানেরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রসুল তোমাদের বলি বাবা, ওয়ায়ুকসিরুজ জিনা, যখন সমাজের মাটিতে যখন জেনা ব্যভিচার অত্যাধিক বেড়ে যাবে, অশ্লীলতা যখন সমাজে বেড়ে যাবে, বেহায়াপনা সমাজে যখন বেড়ে যাবে, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা মনে মনে করবে কিয়ামত আর বেশি বাকি নাই, কারণ এরা নবীর আদর্শ নেয় না, এরা দুনিয়ার জমিনের নিউ স্টাইল গুলোকে মেনে নেয়, এই জন্য তো তাদের ভিতরে সুন্নতের লেবাসটা জায়গা পায় নাই। এরা দুনিয়ার ইহুদি নাসারাদের দেশগুলোকে চয়েস করে নিয়েছে, এই জন্য সমাজের মাটিতে অশ্লীলতা বৃদ্ধি পেয়েছে। আল্লাহর নবী বললেন ওয়ায়ুকসিরুস সওয়াল, আল্লাহর নবী বললেন এমন করে দুনিয়ার জমিনে পৃথিবীর মাটিতে অশ্লীলতা বৃদ্ধি পাবে, অশ্লীলতা বৃদ্ধি পাবে। এই অশ্লীলতাটা আমরা সমাজে কম বেশি লক্ষ্য করতে পারছি। আমাদের গ্রামগঞ্জে নয়, পাড়া প্রতিবেশীরা একটুখানি খেয়াল করে দেখুন, বাজার ঘাটগুলোতে লক্ষ্য করে দেখুন, এমন কিছু নারী তাদের এমন করে চরিত্রের এমন পোশাকগুলো ব্যবহার করে যে পোশাকের দিকে একবার তাকালে আপনার ঈমানটা নষ্ট হয়ে যেতে পারে। জেনা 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 আপনাদের এখানে হচ্ছে? হচ্ছে না? আমাদের দিকে হচ্ছে। আমি যা বলছি ওই মালঞ্চের ওপার থেকে বলছি, মালঞ্চের এদিকের কথা বলবো না, কারণ অসুবিধা আছে, দিনকাল ভালো না তো, ওই জন্য মালঞ্চের ওপার থেকে বলি। ওপারের লোক আর তো আসেনি, গাড়ি ফাড়ি সামনে আটকাবে। রসুল বলেছে নবীর আদর্শে আদর্শিত হবে না, ইহুদিদের আদর্শে আদর্শিত হবে, আর সমাজে জেনা ব্যভিচার ছেপে যাবে। মেয়ে জামা পরেছে, মেয়ের দিকে বাপ মাথা তুলে দেখতে পারে না, আছে না নেই? বাপ কিনে দিচ্ছে, যার জানালা দরজা দুই আছে। আচ্ছা বলুন তো, আপনাদের এই বাজারে, এই হরিপুর বাজারে যদি কোনো ব্যক্তি যদি কলা যদি খোলা ছাড়িয়ে যদি লাইন দিয়ে 25 পয়সা পিস যদি বিক্রি করে, খাবার লোক আছে? আবার কিনবে না কেন? অত কম, 25 পয়সা পিস, টাকা চারটে, কেন খাবেন না? কারণ ওতে ধুলো পড়েছে, মশা মুখ দিয়েছে, মাছি দিয়েছে, সারভোকা দিয়েছে, যত রকমের অশ্লীলতা যা কিছু ছিল সব নোংরা এই মালের জড়িয়েছে। অতএব এ মাল কেনা যাবে না। দোকানদারকে নিজে পয়সা খরচা করে এই মাল ফেলার জন্য আলাদা লোক করতে হবে, নিয়ে গিয়ে নর্দমায় ফেলতে হবে। একটু ভেবে দেখুন আমাদের সমাজে আমাদের মায়েদেরকে আজকের দিনে, ওরা তো ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক না? ওরা তো জঙ্গলের ভিতরে থাকার দরকার ছিল ওদের, ওদের দেখার জন্য সবাই পাগল হয়ে থাকতো। কিন্তু ওরা যখন জঙ্গল ছেড়ে দিয়ে লোকালয় চলে এলো, বলুন ওদের প্রতি আর সেই মানুষের আকর্ষণ আছে? ওদের বিক্রি করতে গেলেও টাকা দিয়ে ওর বাপ মাকে বিক্রি করতে হচ্ছে, এমন করে টাকা দিয়ে তবে স্বামীর ঘরে পাঠাতে হচ্ছে। সোনার চাঁদেরা, কলিজার টুকরা মুসলমানেরা, রসুল বলেছে ওয়ায়ুকসিরুজ জিনা, সমাজের মাটিতে জেনা ব্যভিচারে সমাজটা জর্জরিত হবে। আর যখন জেনা ব্যভিচার সমাজে বৃদ্ধি পাবে, আর আমি রসুল বলছি ওই সমাজে বিভিন্ন প্রকারের রোগ আমার আল্লাহ ওই জাতির উপরে চাপিয়ে দেবে। কিছু কিছু রোগ দেখা দিচ্ছে, আপনাদের এখানে হয়েছে কি জানি না, একটা রোগ হয়েছিল, বলবো বলি, হ্যাঁ যাহাই হোক। আচ্ছা, ডিস্কো বলে একটা রোগ হয়নি, আপনারা জানেন না? এই দেখেন। আচ্ছা, এই রকম রোগের নাম আপনি কি ওই ডিস্কো হওয়ার আগে কোনোদিন শুনেছেন? আপনি শুনেছেন? শোনেননি না? তাহলে নবী বললেন সমাজে যখন অশ্লীলতা বৃদ্ধি পাবে, আল্লাহ তা ওই জাতির উপরে নানা কোয়ালিটির রোগ দেবে, যে রোগ জীবনে কোনো তার বাপ দাদুরা শোনে। আচ্ছা বলুন না, আপনারা সুগার নামীয় জিনিস শুনেছিলেন? হার্ট অ্যাটাক, স্ট্রোক, বলুন এই রোগগুলো শুধু আল্লাহকে ইচ্ছা করে চাপাচ্ছে, না আমরা নিজেরা আল্লাহর কাছ থেকে জুলুম করে নিয়ে আসছি?
কোনটা? আমার কথা হয়তো ঠিক বুঝতে পারছেন না আপনারা, মনে হয় বুঝতে পারছেন? পারছেন? এটা তকবীর দেন, দেন নারাই তকবীর। না বুঝতে পারিনি। তাহলে আওয়াজ এরম হয়, বুঝতে পারলে আওয়াজ এরম হয়, আওয়াজ এরম দোলা মারছে কেন? মাঝখানে গন্ডগোল হচ্ছে। হ্যাঁ, একটুখানি সেল একটুখানি ছাড়িয়ে দিন, দিন দেখি নারাই তকবীর। মৌলী সাহেবের কথা কেউ লেয়? কে লেয় মৌলী সাহেবের কথা? খেয়ে কাজ নেই। সুবহানাল্লাহ বলতে বলছে কেন আমি বলবো ঘরের খেয়ে কেন পরের মসজিদে যাব? সুবহানাল্লাহ বললে আমার লাভ কি? আমি তো ঘরে পড়বো বসে বসে। আপনার পায়ে দুটো হাত রেখে বলছি, আজকের দিনে আমি আপনার ডাক্তার, আমি আপনাকে দেখব কল দিয়ে ভিতরে কি কি রোগ আছে, এই রোগের ওষুধ দেওয়ার জন্য বসেছি। যদি ওষুধটা নিয়ে ঠিক মতো যদি ব্যবহার করতে পারেন নিশ্চিত আপনার রোগ সরবে। আর যদি মনে করেন যে ওই প্রেসক্রিপশন রইল, ওই রোগের ওষুধ রইল, আমি খাচ্ছি না, দরকারও নেই, ওসব সেরে আর লাভ নেই, তাহলে আপনাকে সরে যেতে হবে, রোগ আর সারবে।
আমার ভাইরা বাবাজিরা, কারণ আমি আগে বলে রেখেছি, পৃথিবীর জমিনে যত নবীরা এসেছিলেন, নবীর উম্মতদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, দ্বীনের দিকে তাদেরকে আহ্বান করেছিলেন। এই আহ্বান করার পরিপ্রেক্ষিতে তারা তাদের কথা মানে নাই, তাদের আদর্শ মেনে নাই, তাদের কথাবার্তাগুলো অ্যাকসেপ্টেড করে নাই। আল্লাহর কাছে হাত তুলেছিলেন, আল্লাহ তাদের উপরে আসমান থেকে গজব দিয়ে তাদের জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। একটুখানি ভেবে বলতে পারবেন, সেই আল্লাহ এখনো দুনিয়াতে আছে, সেই আল্লাহ এখনো আমার আপনার মালিক, কিয়ামত পর্যন্ত নয়, আল্লাহ এমন করে তিনি আমাদের সকলের মালিক। সেই আল্লাহ চাইলে আমরা যদি ইসলামের এমন করে নিয়ম নীতিগুলোকে তোয়াক্কা যদি না করি, কোরআনকে যদি তোয়াক্কা যদি না করি, তার আদর্শগুলো যদি মেনে না চলি, কোরআনের নিয়ম নীতিগুলো যদি মেনে না চলি, আল্লাহ পাক চাইলে আপনাকে আমাকে ধ্বংস করে দিতে পারে।
পারে না? পারে না?
আল্লাহ নবী মুসা
নাম শুনেছেন তো? জলিলুল কদর একজন নবী, মারাত্মক নবী। ওরে বাপরে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তানার কওমের একটা লোক মুসার হাতে হাত দিয়ে কালেমা পড়া লোক, আর একজন বনি ইসরাইল কওমের লোক, দুজনে রাস্তার উপরে গন্ডগোল লেগেছে। বনি ইসরাইল কওমের লোকটা এই যে কলেমা পড়েছে, ডেকে বলছে, মুসা আমাকে একটু সাহায্য করেন।
আল্লাহর নবী মুসা তো বিরাট ঠান্ডা লোক ছিল, বিরাট ঠান্ডা লোক। তা এই লোক গিয়ে কথা বলতে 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 নবী মুসার কথার উপরে কথা বলছে, ডান হাতে থাপ্পড় এক কষিয়ে ঝেড়ে দিয়েছে, যাহা তোক মেরেছে জাগায় ডেট, জাগায় কমপ্লিট। নবী মুসা ভাবলো সর্বনাশ, আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে হাত তুলেছে, আল্লাহ আমি তো মারার জন্য হাত তুলিনি, ও আল্লাহ আমি তো জুলুমকারীদের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আল্লাহ তুমি আমায় ক্ষমা করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরিলের মারফতে আমার নবী মুসাকে ডেকে বলা হলো, মুসা আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন।
আল্লাহ নবী মুসা দিনের দাওয়াতের জন্য দেশবাসীর কাছে দিনের দাওয়াত দিলেন। দেশের মানুষেরা নবী মুসাকে মানল না, চিনল না, তানার কথা মেনে নিল না, তানার আদর্শ তারা মানল না, তানার আদর্শে ভরক্ষেপ করল না।
আল্লাহ নবী মুসা শেষ চেষ্টা করে আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমার কওমের লোকেদের ভিতরে 70 জন মানুষকে নিয়ে আমি আপনার সাথে তুরে পাহাড়ে কথা বলবো, আর আপনার সাথে যে কথোপকথনটা হবে আমার উম্মাত উম্মাতানিরা যেন নিজে কানে শুনতে পায়। তাহলে যদি আপনার কথাটা যদি তারা কানে শুনতে পায় তাহলে তাদের মানতে আর কোনো অসুবিধা হবে না। আল্লাহ বলছে, মুসা বলছো? বলছে আল্লাহ হ্যাঁ। তো তুমি নির্বাচন করো 70 জনকে।
আল্লাহ নবী মুসা 70 জন ব্যক্তিকে নির্বাচন করলেন। এই 70 জন মানুষকে নির্বাচন করে আল্লাহর নবী মুসা এমন করে তোর পাহাড়ে তিনি নিয়ে চলে গেলেন। তোর পাহাড়ে নিয়ে যাবার পরে আল্লাহর
সাথে তিনি কথোপকথন করবেন। যে জায়গায় দাঁড়িয়ে কথা বলতেন সেই তোর পাহাড়ের খাজুরের গাছ, সেই খাজুরের গাছের কাছে গিয়ে আল্লাহর সঙ্গে তিনি কথোপকথন শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথাবার্তা কমপ্লিট। নবী মুসা তিনি এমন করে তোর পাহাড় থেকে নেমে পড়লেন, জাতির লোকদের ডেকে বললেন, আমার কওমের লোকেরা, আমার জাতির লোকেরা, আমি আবার আল্লাহর সাথে কথা বলেছি, আর আবার আল্লাহ কি আদেশ করেছে কি নিষেধ করেছে নিশ্চিত তোমরা নিজে কানে শুনেছ। তাহলে এই আদেশের কথাগুলো আমি দিনের দাওয়াত দিতে যাব, আমার সাথে গিয়ে আমার সঙ্গে তোমরা সাক্ষ্য দেবে। আর আল্লাহ যে নিষেধ করেছে নিজে কানে তোমরা শুনেছ, আর নিষেধগুলো দেশের মানুষকে আমি মানা করব, তোমরাও বলবে মানা করবে।
আল্লাহর সরাসরি কথা নবী মুসা যেটা শুনেছেন, 70 জন মানুষ তারা সেটা শুনেছে। শোনার পরে নবী মুসা ডেকে বললেন, তোমাদের বিশ্বাস হলো? কি বলছে শুনলে অবাক হয়ে যাবে। কি বলছে বলেন? মুসা, তোমার আল্লাহর কথা তো শুনতে পেয়েছি, কিন্তু তোমার আল্লাহকে চোখে না দেখলে বিশ্বাস করা যায়? আস্তাগফিরুল্লাহ বলবেন না? সবাই মিলে মনে মনে বলুন, অসুবিধে নেই। জোরে বলতে হবে তার কি মানে আছে? হ্যাঁ, বলা নিয়ে দরকার।
আমার ভাইরা, বাবাজিরা, আমার ছেলেরা, যুবকেরা, জোয়ানেরা, ও মেয়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ পাক ডেকে বললেন, মুসা রে, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আমাকে ওরা চোখে দেখবে।
মুসা, তুমি তোমার কথাটা ওদের শোনাইয়ে দাও। আল্লাহর নবী মুসা আল্লাহর সঙ্গে দিদার করবেন। আল্লাহ ডেকে বললেন, মুসা রে, আমার সঙ্গে দেখা তুমি করতে পারবে না। কিন্তু নবী মুসা ছিল নাছোড়, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলল, মুসা রে, যদি তোমায় দেখতে হয় আমার তুর পাহাড়ে এসে দাঁড়িয়ে যাও। আল্লাহর নবী মুসা বলেছিলেন, আল্লাহ দেখা করতে গেলে আবার তুরে কেন যেতে হবে? আল্লাহ পাক ডেকে বললেন, মুসা রে, আমার সঙ্গে দেখা করতে গেলে তোমাকে তুর পাহাড়ে নির্জন জায়গায় আসতে হবে। আবার আল্লাহ পাকের কথা অনুযায়ী এমন করে ফাইনাল ডিসিশন একটা কথা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। নবী মুসা তুর পাহাড়ে চলে গেল। আবার আল্লাহ পাক ওই জায়গার মশা মাছিদেরকে ডেকে বলল, ওরে মশা মাছির দলেরা, এই তুর পাহাড়ের চতুর্দিক থেকে তোরা সরে যা, আমি আল্লাহ পাকের নূরের তাজল্লি পড়লে তোরা কেহ বেঁচে থাকবি না। ওরে সোনার চাঁদেরা, কলিজা টুকরা মুসলমানেরা, আবার নবী মুসা ডেকে বললেন, আমার কওমের লোকেরা, আমি আমার আল্লাহকে দেখব বলেছিলাম, আল্লাহ বলেছিল মুসা নবী হবে না, হবে না, হবে না। তারপরে আমি আল্লাহর সাথে দেখা করলাম। আবার আল্লাহ পাক 70,000 পর্দার ভিতর থেকে একমাত্র সামান্য একটুখানি নূরের তাজল্লি আমি আল্লাহ, আমি মুসা আমার উপর নিক্ষেপ করেছিল। আমি মুসা এই তুর পাহাড়ের উপরে বেহুশ হয়ে গিয়েছিলাম। শুধু তাই নয়, এই তুর পাহাড়টা জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল।
আর তোমার কওমের লোকেরা বলছে আল্লাহ না দেখলি হয়, সহ্য করতে পারবে?
আমার ভাইয়েরা, বাবাজিরা, আমার ছেলেরা, যুবকেরা, জোয়ানেরা, আল্লাহ ডেকে বললেন, মুসা রে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আর সহ্য করতে পারি না। ওরা যে কথা বলেছে আমি আল্লাহ এখনই আমার আসমানি গজব দিয়ে আমি আল্লাহ ওদেরকে শেষ
করে দেব, দুনিয়াতে আর ওদের বাঁচাবো না। 70 জন মানুষ গিয়েছিলেন আমি আমার নবী মুসার সঙ্গে আল্লাহর সাথে কথোপকথন শোনার জন্য। আসমান থেকে আমার আল্লাহ একখানা বিকট আওয়াজ দিলেন। এই একটা বিকট আওয়াজ দেওয়ার কারণে আমার আল্লাহ ওই 70 জন মানুষকে
লাগলো ভাই, লাগেনি তো? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ডেকে বললেন, মুসা তুমি এদের সঙ্গ ছেড়ে দাও, আমি আল্লাহ আমার আসমানি গজব দিয়ে এদেরকে এই মুহূর্তে আমি আল্লাহ
লন্ড ভন্ড করে দেব। কারণ আমি আল্লাহ আমার কথা শুনল, আমার কথা শোনার পরেও তোমার হাতে হাত দিল না, তোমার আদর্শ মানল না, তোমার চরিত্র এমন করে ডুপ্লিসিটি করলো, তোমার কথার বিরুদ্ধ চরণ করলো। আমি আল্লাহ পাক আমার আসমানি গজব দিয়ে ওদেরকে শেষ করে দেব। মুসা তুমি ওই জায়গা থেকে সরে যাও।
আল্লাহ নবী মুসা সাইড হয়ে গেলেন। আল্লাহর তরফ থেকে বিকট একখানা আওয়াজ এলো, যে আওয়াজটা আসার সাথে সাথে 70 জন মানুষ
ওই তোর পাহাড়ের উপরে ওই এমন করে নবী মুসার সঙ্গীরা 70 জন মানুষ নিজেরাই ওই জায়গায় ডেট হয়ে গেল। আল্লাহর নবী মুসাকে আমার আল্লাহ ডেকে বলছে, মুসা রে যাও বাড়ি যাও, বাড়ি যাও। নবী মুসা ডেকে বললেন, আল্লাহ আমি তো সঙ্গে করে এনেছি 70 জন মানুষকে। ও রব্বুল আলামিন আল্লাহ, আর এই 70 জন মানুষকে যদি আমি রেখে চলে যাই আর এদেরকে সঙ্গে করে যদি না নিয়ে যাই, আমার গ্রামের লোকেরা, আমার জাতির লোকেরা আমাকে প্রশ্ন করবে, মুসা রে তুমি তাদের কোথায় রেখে এলে? আর আমি যদি বলি আল্লাহর আযাবে গ্রেফতার হয়ে মারা গেছে, তারা তো মেনে নেবে না, তারা তো উল্টে আমার সঙ্গে রে বেয়াদবি আচরণ করবে।
রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আপনার দরবারে জানাই, আমি আপনার কাছে জানাই, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি যদি একা চলে যাই আমার জাতির লোকেরা আমাকে ছেড়ে দেবে না, আমাকে তারা উল্টে আমার বিরুদ্ধে তারা লেগে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ, তাই আমি আপনার দরবারে দোয়া চাই যে 70 জন মানুষ এই জায়গায় ডেট হয়ে গেল, আমি তাদের রেখে একা বাড়ি যাব না। আপনি এই 70 জন মানুষকে আবার আপনি জীবিত করে দিন, আবার এদেরকে ফিরিয়ে দিন, এদেরকে সঙ্গে করে নিয়ে আমি আমার দেশের মাটিতে ফিরে যেতে চাই। আল্লাহ ডেকে বললেন, মুসা রে, চিন্তা তুমি করো না, তুমি চিন্তা করো না, তুমি আমার কাছে আপিল করেছো, আমি আল্লাহ পাক এই 70 জন ব্যক্তি যারা মারা গিয়েছিল আমার আযাবে, আমি আল্লাহ এদেরকে আবার ফিরিয়ে দিলাম, এদেরকে আবার জীবিত করে দিলাম। মুসা, তুমি এদেরকে জানিয়ে দাও, আমি আল্লাহ যেগুলো আদেশ করেছি সেগুলো যেন তারা মেনে নেয়, আর আমি যেগুলো নিষেধ করেছি সেগুলো যারা তারা ছেড়ে দেয়। আল্লাহ নবী মুসা তাদেরকে জীবিত হওয়ার পরে ডেকে বললেন, চলো ভাইরা দেশের মাটিতে যাই, তোমরা নিশ্চিত আল্লাহর মুখের কথা শুনেছ, আল্লাহ যা আদেশ করেছে সেগুলো দেশের মানুষের কাছে বলবে, আর যেগুলো নিষেধ করেছে সেগুলো তোমরা মানা করবে। আল্লাহর নবী মুসার সঙ্গে তারা চলে গেলেন দেশের মাটিতে। দেশের মাটিতে গিয়ে যাবার পরে লক্ষ্য করে দেখা যায় আল্লাহ যেগুলো আদেশ করেছে তাদের, এরা গিয়ে সেগুলো নিষেধ করে দেয়। কথা বুঝতে পারছেন না পারেননি? আচ্ছা, মানুষ দেখেছেন? এরা মানুষ দেখেছেন? হ্যাঁ, আল্লাহর কথা স্বয়ং নিজে যারা কানে শুনলো, আল্লাহর আযাবে একবার ডেট হলো, আল্লাহ নবী মুসার ওসিলায় আবার তাদের জেন্দা করলো, আবার তাদের ঘরে আসার সুযোগ দিল। নবী মুসা, আল্লাহ নবী মুসাকে বলল, ওদের এটা এটা বলতে বলো। নবী মুসা বলল, বলার পরেও এরা দেশে এসে আল্লাহ যেটা করতে বলেছে সেটা মানা করছে, আর আল্লাহ যেটা নিষেধ করেছে সেটা ওদের করতে বলছে। তাহলে আজকের দিনে, আজকের তারিখে আমি আপনাদের কোনগুলো বলে যাব? আল্লাহ যেটা নিষেধ করেছে সেগুলো করতে বলবো, আর আল্লাহ যেটা করতে বলেছে সেগুলো আপনাদের মানা করব। যেগুলো।